আপনি কি জানেন দেবী সন্ধ্যার কারণে সমস্ত পুরুষ জাতি পেয়েছিল এক অভিশাপ? আসুন এক প্রাচীন কথার মাধ্যমে আমরা জানি দেবী সন্ধ্যা কেন পুরুষ জাতিকে অভিশাপ দিয়েছিল। এক সময়ের কথা, দেবর্ষি নারদ নারায়ণের নাম জপ করতে করতে ভগবান শিবের দর্শন করার উদ্দেশ্যে কৈলাস পর্বতে উপস্থিত হলেন। দেবর্ষি নারদকে দেখে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হলেন আর বললেন, হে নারদ, আজ কি প্রয়োজনে কৈলাসে আপনার আগমন হলো? নারদমুনি বলতে লাগলেন, হে ভোলেনাথ, আপনি তো সংসারের প্রতিটি কোনায় বাস করেন, আপনার কাছ থেকে কি কিছু লুকিয়ে থাকে? আজ আমার মনে একটি প্রশ্ন জেগেছে, তার সমাধান করতেই আমি চলে এসেছি। প্রভু, কৃপা করে আমার এই প্রশ্নের উত্তর আমাকে দিন। ভগবান শিব তখন নারদমুনিকে বললেন, হে দেবর্ষি, তোমার মনে যে প্রশ্নই থাকুক না কেন তুমি তা আমাকে করতে পারো। তোমার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া আমার কর্তব্য। দেবর্ষি নারদ বললেন, হে দীননাথ, আপনি পরম দয়ালু এবং পরম কৃপালু। নিজের সমস্ত ভক্তদের উপর আপনি আপনার কৃপাদৃষ্টি বজায় রাখেন। ভক্তের মনে কি চলেছে তা আপনি স্বয়ং জেনে নেন। আমার মনে কি প্রশ্ন উঠেছে তা আপনি জানেন বাবা ভোলানাথ। হে দেবর্ষি, আমি তোমার মনের কথা অবশ্যই জানি, তাই তো বলছি তোমার মনে কি প্রশ্ন আছে আমাকে বলো। তখন দেবর্ষি নারদ বললেন, হে প্রভু, আজ আমি আপনার কাছে এটা জানতে এসেছি যে দেবী সন্ধ্যা কে ছিলেন এবং তিনি সমস্ত পুরুষ জাতিকে কেন অভিশাপ দিয়েছিলেন। আজ আমি আপনার কাছে দেবী সন্ধ্যার মাহাত্ম্য সম্পর্কে জানতে এসেছি। ভোলানাথ বললেন, হে নারদ, আজ তুমি অনেক উত্তম প্রশ্ন করেছ। এই প্রশ্নের মাধ্যমেই সমস্ত মানবজাতির কল্যাণ লুকিয়ে আছে। আজ আমি তোমাকে দেবী সন্ধ্যার জন্মের কথা শোনাবো। এই কথার মাধ্যমেই তোমার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবে। দেবী সন্ধ্যার এই প্রাচীন ইতিহাসকে তুমি মনোযোগ সহকারে শোনো। এই কথা শ্রবণ করার মাত্রই কোটি কোটি পাপ কিছুক্ষণের মধ্যে জ্বলে পুড়ে ভস্ম হয়ে যায়। দেবর্ষি বললেন, হে প্রভু, আজ আমি এ কথা পুরো মনোযোগ সহকারে শুনব এবং এই কথার প্রচারও করব। কৃপা করে আমাকে আপনি সেই কথা শোনান। ভগবান শিব দেবর্ষি নারদকে সেই মহান নারী সন্ধ্যার জন্মের কথা শোনাতে লাগলেন। মহাদেব বললেন, হে নারদ, যখন সৃষ্টি শুরু হচ্ছিল এবং সৃষ্টির রচনা হচ্ছিল, তখন সৃষ্টির রচয়িতা ব্রহ্মদেব ব্রহ্ম কমলের উপর বসে ভগবানের ধ্যান করছিলেন। সেই সময় ভগবান ব্রহ্মার মনে সৃষ্টি রচনার করা ইচ্ছা জন্মালো। তখন তার মনের বিচার একটি আকার ধারণ করল। সেই আকারটি একটি ত্রিভুবন সুন্দরী কন্যার আকার ছিল। সেই আকারটি একটি ত্রিভুবন সুন্দরী কন্যার আকার ছিল। সেই কন্যা অত্যন্ত সুন্দর এবং মনমোহিনী ছিল। ভগবান ব্রহ্মা তখন ধ্যানে মগ্ন ছিলেন আর ধ্যানের মাধ্যমেই এই কন্যার জন্ম হয়েছিল। তাই এনার নাম ছিল সন্ধ্যা। যখন ভগবান ব্রহ্মা কিছুক্ষণের জন্য সেই কন্যার দিকে দৃষ্টিপাত করলেন, তার মন বিচলিত হয়ে গেল। তার মনমোহিনী রূপ দেখে ভগবান ব্রহ্মা মোহিত হয়ে গেলেন এবং তার মনে কাম ভাবনা জাগৃত হল। ব্রহ্মাজির এমন দৃষ্টি পড়ায় সেই দেবীর তেজ নষ্ট হয়ে গেল, যার ফলে দেবী সন্ধ্যা অত্যন্ত দুঃখী হলেন এবং সেই স্থান ত্যাগ করে চলে গেলেন। তখন ভগবান ভোলানাথ বললেন, হে নারদ, ব্রহ্মাজির মনে কোনো প্রকারের বিকার উৎপন্ন হতে পারে না, এ তো প্রভুরই লীলা ছিল। তিনি নিজে লীলা রচনা করার জন্য ভগবান ব্রহ্মার মনে বিকার উৎপন্ন করেছিলেন। সেই বিকারের কারণেই কিছুক্ষণের জন্যে ব্রহ্মাজির মনে কাম উৎপন্ন হয়েছিল। প্রভুর এমন লীলা রচনা করার পিছনে সমস্ত মানবজাতির কল্যাণ লুকিয়ে রয়েছে। এই কারণে তুমি এখন প্রভুর এই বিচিত্র লীলাকে মনোযোগ সহকারে শোনো। ব্রহ্মাজির এমন ব্যবহারে দেবী সন্ধ্যা অত্যন্ত দুঃখী হলেন এবং পৃথিবী লোকে চলে এসে চন্দ্রভাগা পর্বতের উপর তপস্যা করতে চলে গেলেন। সেখানে গিয়ে তার মনে এই কথা উৎপন্ন হলো যে তিনি কার তপস্যা করবেন, কোন ভগবানের আরাধনা করবেন। এমনটা ভাবতে ভাবতেই তিনি পৃথিবীতে বিভিন্ন স্থানে ঘুরে বেড়াতে লাগলেন এবং তিনি এক সরোবরের সামনে গিয়ে পৌঁছালেন। সেই সময় মহর্ষি বশিষ্ঠ সেই স্থান থেকে যাচ্ছিলেন। তখন তিনি দেবী সন্ধ্যাকে সেই সরোবরের সামনে দাঁড়িয়ে থাকতে দেখলেন। দেবী সন্ধ্যাকে একা একা ওই নির্জন দাঁড়িয়ে থাকতে দেখে মহর্ষি বশিষ্ঠ তার সামনে উপস্থিত হলেন এবং তাকে জিজ্ঞাসা করতে লাগলেন, হে ভদ্রে, তুমি কে? তুমি কার কন্যা? এই ভয়ঙ্কর বনে তুমি কেন ঘুরে বেড়াচ্ছ? যদি কোনো গোপনীয় কথা না থাকে তাহলে তুমি আমাকে তোমার উদ্দেশ্য বলতে পারো। তখন দেবী সন্ধ্যা তার সঙ্গে ঘটা সমস্ত ঘটনা মহর্ষিকে বলতে লাগলেন। তিনি বললেন, হে মুনিবর, আমি এই পর্বতে তপস্যা করার উদ্দেশ্যে এসেছি। কৃপা করে আপনি আমাকে এ কথা বলে দিন যে আমি কার তপস্যা করব। আমাকে এখন এই দোষ থেকে কে মুক্তি দেবে তথা তপস্যা কিভাবে করতে হয়, কৃপা করে আমাকে উপদেশ দিয়ে অনুগৃহীত করুন। দেবী সন্ধ্যার এমন কথা শুনে মহর্ষি তাকে বললেন, হে দেবী, তুমি নারায়ণের পুজো করো, তুমি শ্রী নারায়ণের তপস্যা করো এবং ওম নমো নারায়ণ নমো এই মন্ত্রটি জপ করো। যতক্ষণ শ্রী বিষ্ণু তোমাকে দর্শন না দিচ্ছেন ততক্ষণ এই মন্ত্রে জপ করতে থাকো। স্বচ্ছ বস্ত্র পরিধান করো, উৎসাহ ও প্রেমের সঙ্গে এই মন্ত্রে জপ করো, এই নিয়ম পালন করো, মৌন ধারণ করো, মনে মনে ভগবানের এই মন্ত্রের জপ করতে থাকো। তোমার ভক্তিতে প্রসন্ন হয়ে ভগবান শ্রী বিষ্ণু তোমাকে দর্শন অবশ্যই দেবেন। এই প্রকারের মহর্ষি দেবী সন্ধ্যাকে উপদেশ দিয়ে সেখান থেকে প্রস্থান করলেন। দেবী সন্ধ্যা এখন তপস্যার পথ পেয়ে গেছিলেন, তাই খুশির ঠিকানা রইল না। সে বড় আনন্দের সঙ্গে শ্রীহরির তপস্যায় মগ্ন হলেন। তিনি মহর্ষির বলা সমস্ত নিয়ম সাবধানতাপূর্বক পালন করতে লাগলেন। এই প্রকারে সমস্ত নিয়ম পালন করতে করতে 4 যুগ পর্যন্ত তিনি তপস্যাই করলেন। তার ব্রত তপস্যা, ভগবানের প্রতি তার শ্রদ্ধা দেখে সকল দেবী দেবতারাই অত্যন্ত আশ্চর্য হয়ে গেলেন। ভগবান শ্রীহরি বিষ্ণু দেবী সন্ধ্যার এই তপস্যার দ্বারা প্রসন্ন হলেন। তিনি তখন মনোহর চতুর্ভুজ রূপ ধারণ করে তার সামনে উপস্থিত হলেন এবং দেবী সন্ধ্যাকে বললেন, হে দেবী, তুমি ওঠো, তোমার এই তপস্যায় আমি অত্যন্ত প্রসন্ন হয়েছি। ভগবান বিষ্ণুর মনোহর রূপ দেখে দেবী সন্ধ্যা তাড়াতাড়ি উঠলেন। আকাশে একসঙ্গে লক্ষ লক্ষ সূর্য উদিত হল। সমগ্র ব্রহ্মাণ্ডে তেজ ছড়িয়ে পড়েছে। ভগবান শ্রী বিষ্ণুর আবির্ভাবে সেই রূপ তেজই সেখানে উৎপন্ন হয়েছিল।
দেবী সন্ধ্যা ভগবান শ্রী বিষ্ণুর এই রূপ দেখে স্তব্ধ হয়ে গেলেন। তিনি কিছুই বুঝতে পারছিলেন না যে তিনি কি বলবেন, কি করবেন। ওনার মনে ভগবানের স্বস্তি করার অভিলাষা জন্মালো, কিন্তু ওনার এই বিশাল আকার রূপ দেখে তিনি কিছুই বলতে পারছিলেন না। তারপর ভগবান শ্রী বিষ্ণু দেবী সন্ধ্যার মনোদশাকে বুঝতে পারলেন এবং তিনি দেবী সন্ধ্যাকে দিব্য দৃষ্টি, দিব্য জ্ঞান এবং দিব্যবাণী প্রদান করলেন। তারপর দেবী সন্ধ্যা খুব উৎসাহের সঙ্গে ভগবান শ্রী হরি বিষ্ণুর স্বস্তি করতে লাগলেন। ওনার প্রত্যেকটি বাক্যের দ্বারা ওনার ভক্তি এবং সমর্পণ দেখা যাচ্ছিল। দীর্ঘদিন তপস্যার কারণে দেবী সন্ধ্যার শরীর অত্যন্ত ক্ষীণ এবং দুর্বল হয়ে গিয়েছিল। ভগবান শ্রীহরি বিষ্ণু তার অমৃতময় দৃষ্টি দিয়ে দেবী সন্ধ্যার শরীরকে নিষ্টপুষ্ট বানিয়ে দিলেন। তারপর ভগবান শ্রীহরি বিষ্ণু দেবী সন্ধ্যাকে বলতে লাগলেন, হে ভদ্রে, তোমার তপস্যায় আমি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি। তুমি কি বর চাও আমার কাছে চাইতে পারো। তখন দেবী সন্ধ্যা বলল, হে প্রভু, যদি আপনি আমার উপর সন্তুষ্ট হন এবং আমাকে বর দিতে অনুগৃহীত করতে চান, তাহলে আপনি আমাকে প্রথম বর এটা দিন যে সংসারে যখন কোনো প্রাণী জন্মগ্রহণ করে, জন্মানোর সঙ্গে সঙ্গে যেন তার কাম ভাবনার উৎপন্ন হয় না। দ্বিতীয় বর আমি এটা চাই যে আমার পতিব্রতা ধর্ম যেন কখনো না হয়। এবং তৃতীয় বর আমি এটা চাই যে আমার স্বামী ছাড়া যেন অন্য কারোর প্রতি আমার মনে কাম ভাবনা জন্ম না দেয়। যে পুরুষ আমার দিকে কাম ভাবনা নিয়ে দেখবে সেই পুরুষ যেন নপুংসক হয়ে যায়। তখন শ্রীহরি বিষ্ণু বললেন, হে কল্যাণী, আজ তুমি সমগ্র সৃষ্টির কল্যাণের জন্য উচিত বরই চেয়েছ। এই কারণে আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি যে আজ থেকে এই সৃষ্টিতে জন্মগ্রহণকারী কোনো প্রাণী জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে তাদের মনে কাম ভাবনার জন্ম নেবে না। মনুষ্য শরীরে চারটি অবস্থা হবে: বাল্য, কুমার, যৌবন এবং জরা। মানুষ কুমার অবস্থার শেষের লগ্নে কাম ভাবনার উপলব্ধি ঘটবে। তোমার এই তপস্যার কারণে আজ থেকে আমি এই মর্যাদা স্থাপন করলাম। সংসারে কোনো প্রাণী জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গেই তার মনে কাম ভাবনার উৎপত্তি ঘটবে না। তোমার সতীত্বের প্রশংসা তিন লোকে ঘটবে এবং তোমার স্বামী ছাড়া অন্য যে পুরুষ তোমার দিকে কাম ভাবনা নিয়ে তাকাবে সে তৎক্ষণাৎ নপুংসক হয়ে যাবে। তোমার স্বামী বড়ই ভাগ্যবান, তথা তিনি তোমার সঙ্গে 7 জন্ম পর্যন্ত জীবিত থাকবেন। হে দেবী, তুমি যে বর চেয়েছ আমি তোমাকে তাই প্রদান করছি। এখন আমি তোমাকে তোমার মনের কথা বলছি। তুমি প্রথমে অগ্নিতে নিজের শরীর ত্যাগ করে দেওয়ার সংকল্প নিয়েছিলে। এই প্রতিজ্ঞা তোমাকে এই কারণে নিতে হয়েছিল কারণ ব্রহ্মাজির দৃষ্টি তোমার উপর পড়ে গেছিল। তুমি নির্দোষ হওয়া সত্ত্বেও নিজের এই শরীরটাকে ত্যাগ করতে চাও। এখান থেকে কিছু দূরেই চন্দ্রভাগা নদী রয়েছে। সেই নদীর তটে মহর্ষি মেধাতিথি একটি যজ্ঞ করছেন। এই যজ্ঞ নিরন্তর 12 বছর ধরে চলবে। সেই যজ্ঞের অগ্নিতে তুমি তোমার শরীর ত্যাগ করো, নিজের প্রতিজ্ঞা পূর্ণ করো। কিন্তু তুমি সেখানে এমন বেশ ধারণ করে যাও যাতে সেই মুনিদের দৃষ্টি তোমার উপর না পড়ে। আমার কৃপায় তুমি অগ্নিদেবের পুত্রী হয়ে যাবে। তুমি যাকে নিজের স্বামীরূপে পেতে চাও তার চিন্তন করতে করতে তুমি অগ্নিতে নিজের আহুতি দাও।
এমনটা বলেই ভগবান শ্রী বিষ্ণু নিজের হাত দিয়ে দেবী সন্ধ্যার মাথা স্পর্শ করলেন। ভগবানের স্পর্শ হওয়া মাত্রই দেবী সন্ধ্যার শরীর আটার তৈরি হলো। ভগবান শ্রী বিষ্ণু দেবী সন্ধ্যাকে আটা বানিয়ে যাওয়ার একটি বড় কারণ ছিল, মনি ঋষিরা যে যজ্ঞ করছিল তা সংসারের কল্যাণের উদ্দেশ্যে ছিল এবং সেই যজ্ঞে যদি কোনো মাংস পড়ে তবে সেই যজ্ঞ অপবিত্র হয়ে যাবে এবং অগ্নিদেব এই যজ্ঞ গ্রহণ করবে না। এরপর দেবী সন্ধ্যা অদৃশ্য রূপ ধারণ করে সেই যজ্ঞের সামনে উপস্থিত হলেন এবং সেই যজ্ঞের অগ্নিতে নিজেকে সমর্পণ করলেন। সেই সময় তার মনে একটাই ভাবনা ছিল, তিনি যখন পৃথিবীতে এসেছিলেন তখন সবার প্রথমে তিনি মহর্ষি বশিষ্ঠকে দেখেছিলেন। এর কারণেই তিনি নিজের মনে মহর্ষি বশিষ্ঠকেই তার স্বামী হিসাবে মনে করে নিলেন এবং ওনার চিন্তন করতে করতেই তিনি যজ্ঞের অগ্নিতে নিজের শরীর ত্যাগ করে দিলেন। তারপর ভগবানের আজ্ঞা অনুসারে অগ্নিদেব দেবী সন্ধ্যার শরীরকে ব্রহ্মাণ্ডে নিয়ে গেলেন। তারপর সূর্যদেব দেবী সন্ধ্যার শরীরকে দুটি ভাগ করলেন, দেবতা ও পিতৃদেব সন্তুষ্ট করলেন। এই প্রকারই দেবী সন্ধ্যা, যিনি ত্যাগের মূর্তি ছিলেন, তিনি অগ্নিদেবের কাছে নিজেকে সমর্পণ করে সমস্ত মানবজাতির কল্যাণ করেছিলেন। ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদে দেবী সন্ধ্যা পরবর্তী জন্মে দেবী অরুন্ধতী রূপে জন্মগ্রহণ করেছিলেন এবং ব্রহ্মঋষি বশিষ্ঠ মুনির পত্নী হলেন। মহাদেব দেবর্ষি নারদকে বললেন, হে নারদমুনি, দেবী সন্ধ্যার কারণে সংসারে জন্ম নেওয়া প্রত্যেকটি প্রাণী জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে কাম ভাবনা থেকে রহিত থাকে। তার মনে কোনো প্রকারের কাম ভাবনার উৎপত্তি ঘটে না এবং কুমার অবস্থার শেষ মুহূর্ত থেকেই মানুষের অন্তরে কাম ভাবনার উৎপত্তি ঘটতে শুরু করে। এই প্রকারে আমি আপনাকে দেবী সন্ধ্যার জীবনের সমস্ত বৃত্তান্ত শোনালাম। দেবর্ষি নারদ বলতে লাগলেন, হে প্রভু, আপনি দেবী সন্ধ্যার এই পবিত্র চরিত্র সম্পর্কে আমাকে অবগত করে আমাকে অত্যন্ত কৃপা করেছেন। দেবী সন্ধ্যার এই ত্যাগের কথা শুনে আমি ধন্য হলাম। হে প্রভু, এখন আমি এই কথা তিন লোকে প্রচার করব। তাহলে বন্ধুরা, এই প্রকারে মহাদেব দেবর্ষি নারদকে দেবী সন্ধ্যার জন্মের কথা শোনালেন। আজকের এই পবিত্র কথা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।